কোন ব্যক্তি মৃত্যুর পরও বাইশ বছর দাঁড়িয়েছিলেন?
হযরত সুলাইমান আলাইহিস সালাম।
কোন সাহাবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর খনন করেছিলেন?
কোন নবীকে রাজার কাছে বিক্রি করা হয়েছিল? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা আছি ড্রিম ওয়ার্ল্ড ড্রিম ওয়ার্ল্ড পার্কে ইসলামিক কুইজ প্রশ্ন নিয়ে। তো আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমরা একটি ইসলামিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসছি, কিছু ইসলামিক প্রশ্ন করি আমরা। তো যারা উত্তর দিতে পারে তার জন্য আছে পুরস্কার। তো আপনারা আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা কি প্রস্তুত আছেন?
হ্যাঁ, প্রস্তুত আছি।
আপনি?
হ্যাঁ, প্রস্তুত আছি, যদি মাথায় থাকে।
তো আপনাদের আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে, কোন নবীকে রাজার কাছে বিক্রি করা হয়েছিল? কোন নবীকে রাজার কাছে বিক্রি করা হয়েছিল?
না, এটা সঠিক বলতে পার
আপনি বলেন।
ক্রস।
অপশান দিতে হবে।
বুঝছি না কথা।
অপশান
অপশন দেন যদি পারি বলবো, যদি আমাদের আইডিয়া।
হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
আপনি আবার প্রশ্নটা বলে পরে অপশনটা বলেন।
হযরত এই যে ইউসুফ আলাইহিস সালাম,
প্রশ্নটা হলো, কোন নবীকে বিক্রি করা হয়েছিল?
হযরত ইউসুফ আলাইহিস সালাম।
আপনি
সম্ভবত হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বিক্রি করা হয়েছিল।
আপনারা কি সঠিক ধরে নেব?
হ্যাঁ, সঠিক।
তো প্রিয় দর্শক, আমাদের এই ভাই অপশান দেওয়ার পরে প্রশ্নের উত্তরটি দিতে পারছে, আলহামদুলিল্লাহ ওনার উত্তরটি সঠিক হয়েছে, হযরত ইউসুফ আলাইহিস সালাম। তো আপনার জন্য একটি আমাদের পক্ষ থেকে একটি পুরস্কার আছে। প্রিয় দর্শক, আমাদের এই ভাইয়েরা আমাদের অংশগ্রহণ করেছিল অনুষ্ঠানে, তো ওনারা একটা প্রশ্নের উত্তর সঠিক হয়েছে, তো আমাদের পক্ষ থেকে আমরা গিফট একটি উপহার দিলাম। তো ভাই, আমাদের অনুষ্ঠানটি কেমন কেমন লাগলো
ভালো লাগলো, আলহামদুলিল্লাহ।
আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
তো আপনারা দুইজনে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
এই লাইক টিক করতে কিছু।
না, কি বলবো তাই জানি না।
ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কি এখানে ঘুরতে আসছেন?
জি, আমি এখানে ঘুরতে এসেছি।
তো ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের একটি ইসলামিক কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। তো এরকম অনুষ্ঠানে কি এর আগে আপনি অংশগ্রহণ করছেন?
না, আমি এর আগে কখনো অংশগ্রহণ করি নাই, এই ফার্স্ট।
যাই হোক ভাই, আমরা কিন্তু আপনাকে আমরা তিনটি প্রশ্ন করব, যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে একটি ছোট্ট পুরস্কার থাকবে ইনশাআল্লাহ। তো আপনার জন্য আমাদের প্রথম প্রশ্ন হলো, কোন সাহাবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর খনন করেছিলেন?
ইনশাল্লাহ চেষ্টা করব।
কোন সাহাবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর খনন করেছিলেন?
না, আমরা আসতেছে মনে।
অপশন দিব?
হ্যাঁ, অপশন দিলে ভালো হয়।
অপশনটা হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু।
তালহা।
হযরত তালহা, এটা কি শিওর ধরে নিব?
আমার তো মনে হচ্ছে হযরত তাহা।
যাই হোক, আলহামদুলিল্লাহ, অপশন দেওয়ার পর আপনার উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনার একটি প্রশ্ন তো সঠিক হয়েছে। তো ভাইয়ের জন্য আমাদের দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন সূরার প্রত্যেক আয়াতে আল্লাহ শব্দটি উল্লেখ করা আছে? কোন সূরার প্রত্যেক আয়াতে আল্লাহ শব্দটি উল্লেখ করা আছে?
এটা আমার জান
সমস্যা নাই, আমরা বলে দিব। সূরাটি হচ্ছে সূরা মুজাদালা। সূরা মুজাদালা। এই সূরার প্রত্যেক আয়াতে আল্লাহ শব্দটি উল্লেখ আছে। তাকে আমরা শিখলাম তো নাকি?
এটা আমার জানা নাই, কারণ আল্লাহ, হ্যাঁ অবশ্যই, কারণ যেটা জানি না এটা নিয়ে মিথ্যা কথা বলা যাবে না, এটাই।
না না, ঠিক আছে। আমাদের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হলো আমরা যেন শিখতে পারি, এটাই হলো মূল উদ্দেশ্য।
হ্যাঁ, এটাই হলো ঠিক।
এই যে আমরা যে জানতাম না প্রশ্ন, আমরা জানলাম, আমার দর্শকরাও জানবে এবং শিখবে এই বিষয় নিয়ে।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
তো ভাইয়ের জন্য তৃতীয় প্রশ্ন, কোন মহিলা দুনিয়াতে জান্নাতের ফল খেয়েছে? কোন মহিলা দুনিয়াতে থাকতেই জান্নাতের ফল খেয়েছে?
মা ফাতেমা,
না, কাছাকাছি আছে না, একটু দূরে হবে আর কি।
আসিয়া,
না, আমাদের নবীর আগের নবীর
আমাদের নবীর আগের নবী।
আগের নবীর
না তাহলে তো,
ঈসা আলাইহিস সালামের মা।
ও আচ্ছা আচ্ছা,
উত্তরটা হবে
আমি তো নাম বলতে পারতেছি না।
ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম, মারিয়াম আলাইহিস সালাম, যিনি মসজিদের খেদমতে ছিল।
মারিয়াম, মারিয়াম,
আল্লাহ তাআলা উনাকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ফল পাঠিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
যাই হোক, আমরা শিখলাম তো ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ শিখতে পারছি। খুবই ভালো লাগলো আপনাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করে। আসলে মাঝে মাঝে দেখি আমরা টিভিতে বা মোবাইলে এইসব মানে অনুষ্ঠান, কিন্তু কখনো অংশগ্রহণ করতে পারিনি। ফার্স্ট করলাম, ভালো লাগলো।
যাই হোক, ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তো আমাদের পক্ষ থেকে একটা,
না ঠিক আছে ভাই, আমার এটা লাগবে না, আপনি অবশ্যই কাউকে একটা দিয়ে দিবেন আমার পক্ষ থেকে।
যাই হোক ভাই অত্যন্ত মহৎ মানুষ, আমাদের পুরস্কার
না না, কাউকে কাউকে দিয়ে দিবেন, আমি নিলাম, আমি নিলাম, অংশগ্রহণ করছি, আমি নিছি, আমি খুশি। টুপি তার খারাপ কিছু না, খুবই মূল্যবান একটা জিনিস।
না না হয়ে গেছে।
অসাধারণ,
ধন্যবাদ।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো ভাই আপনাকে একটি ইসলামিক প্রশ্ন করা হবে, আপনি কি প্রস্তুত আছেন?
জি বলেন।
কোন ব্যক্তি মৃত্যুর পরও বাইশ বছর দাঁড়িয়েছিলেন?
হযরত সুলাইমান আলাইহিস সালাম।
একটু ভেবেচিন্তে বলুন,
নিশ্চিত আমি।
আপনাকে সঠিক ধরে নেব।
জি।
তো আমি দেখতে পাচ্ছি আপনার প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনাকে আপনি যে আমাদের ইসলামিক একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে অনেক।
এরকম অনুষ্ঠান কি করা দরকার?
জি করেন।
তা আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
এরকম করলে মানুষের অনেক ইসলামিক অনেক কিছু জানা হবে, ঠিক আছে, তাতে মানুষের উপকৃত হবে অনেক।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার জন্য একটি টুপি, টুপিটা খুলে একটা পরেন, দর্শকদের দেখাই আমরা। হ্যাঁ, সমস্যা নাই, গিফট তো গিফটই আমরা যে।
দেখতে।
তো ঠিক আছে ভাই, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।